আমরা এখন এসে পৌঁছে গেছি সোনাছড়া বাগবাহার চা বাগানে। তো এখানের বড়জালেঙ্গা মণ্ডল বিজেপির সাধারণ সম্পাদক হচ্ছে, ওনার সাথে আমরা কথা বলে নেব, জেনে নেব আজকে নির্বাচন নিয়ে উনি কি বক্তব্য রাখছেন আর ওনার কি আশাবাদী।
আমাদের সাথে আছেন আমাদের বড়জালেঙ্গা মণ্ডলের প্রাক্তন মণ্ডল সভাপতি শ্রী সুধাংশু দত্ত মহাশয়, আর আমি বর্তমান বড়জালেঙ্গা মণ্ডলের প্রাক্তন সাধারণ সম্পাদক। কি?
আপনার কাছ থেকে আমরা এটাই জানতে চাচ্ছি যে আজকের এই যে গাঁও পঞ্চায়েত যে হচ্ছে সেটার ব্যাপারে আপনার কি অভিমত বা আপনি কি মনে করছেন যে কোন প্রার্থী কিরকম কি পাচ্ছে না পাচ্ছে?
প্রার্থী, আমাদের প্রার্থী জেলা পরিষদ প্রার্থী ধর্মেন্দ্র তেওয়ারি বিভিন্ন জিপিতে আমাদের এপি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য যারা আছেন আর মেম্বাররা যারা আছে 80টা আমাদের এখানে আছে, 8টা জিপি আছে, 8টা জিপিতে আমাদের 80টা গ্রুপ আছে। আনকন্টেস্টে অনেক গেছে, একটা জিপিতে আমাদের আনকন্টেস্টে এপি জিতেছে, দার্বি জিপিতে, বাকিগুলা আজকে তো কন্টেস্টেন্ট চলছে। আর বাকি তো খুব ভালো, খুব ভালো রেজাল্ট।
আচ্ছা, ভোট গ্রহণ, হ্যাঁ,
সবটাই আমরা পাবো,
সবগুলো সিট মানে আপনারাই পাবেন।
ডেফিনেটলি।
আচ্ছা আচ্ছা।
ডেফিনেটলি।
আর সকাল থেকে যেমন ধরুন ভোট কিরকম শান্তিপূর্ণভাবে হচ্ছে?
খুব শান্তিপূর্ণভাবে চলে, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই, খুব ভালো। প্রত্যেক বছর এখানে শান্তিপূর্ণভাবেই হয়, বড়জালেঙ্গা মণ্ডলে ভালোভাবেই হয়।
উনি সম্পূর্ণ আশাবাদী যে ওনারাই এই পদটা পেয়ে যাবেন ওনার প্রার্থীকে দিয়ে। আমরা জেনে নেব ওনার কাছ থেকে উনি কি বলছেন।
আমার নাম সুধাংশু দত্ত, আমি বড়জালেঙ্গা মণ্ডলের প্রাক্তন মণ্ডল প্রেসিডেন্ট। আপনারা বলছেন যে এই বছর নির্বাচনে আমাদের তো আশাবাদী 100% ক্যান্ডিডেট আমাদের জিতবে এবং ভালো মার্জিনে জিতবে, কারণ প্রতিপক্ষ মানে ফিল্ডও আছে বলে আমি বলতে পারি না, তবুও আমরা প্রতিপক্ষকে অনেক সময় দুর্বল ভাবি না, শক্তভাবে আমরা বিজেপি দলের সবসময় কাজ করে যাচ্ছি। এবং এখন পর্যন্ত যে আমাদের যে খবর যে কাস্টিং হচ্ছে ভালোভাবে বিজেপির পক্ষে যাচ্ছে বলে আমরা আশাবাদী এবং শেষ পর্যন্ত বিজেপির পালেই হাওয়া বইবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
আপনি মানে 100% আশাবাদী যে এই প্রার্থী জিতবে বিজেপি, ধর্মেন্দ্র তিওয়ারি বলছেন।
হ্যাঁ, ধর্মেন্দ্র তিওয়ারি 100%। এবং আমাদের এপি মেম্বার যারা আছে, উইথ এবং এপি মেম্বার যারা আছে 100% আমি আশাবাদী।
ঠিক আছে, ধন্যবাদ। 11 তারিখে পুরো রেজাল্ট আমরা পেয়ে যাব।